হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সিক্সের তোমাদের বেঙ্গলির তোমাদের যে টেক্সট বুক আছে সাহিত্য মেলা, এই বুকের সেকেন্ড চ্যাপ্টার শংকর সেনাপতি, শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা এই গল্পের গল্পটি আগে আমরা বুঝে নেব, তারপরে যে অনুশীলনীতে যে কোশ্চেনগুলি আছে সেগুলিও আজকে আমরা সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। মনে রাখবে, এই শংকর সেনাপতি এটা হচ্ছে একটা ছোট গল্প, আর এর মূল গ্রন্থ যেটা সেটা হচ্ছে সেনাপতি শংকর, মানে গল্পের নামেই মূল গ্রন্থ এটা হচ্ছে সেনাপতি শংকর। লিখে নাও, মূল গ্রন্থ সেনাপতি শংকর। এই যে গল্পটা আছে সেই শংকর সেনাপতি, এই শংকর সেনাপতি গল্পে একটি ছোট্ট ছেলের কথা বলা হয়েছে যে ক্লাস ফাইভে পড়ে। সে কি হয়েছে একদিন, এই যে তার যে স্কুল সেটা হচ্ছে বঙ্গোপসাগর থেকে প্রায় পাঁচ ছ মাইল ভেতরে একটা আকন্দবাড়ি নামে আকন্দবাড়ি অঞ্চল রয়েছে, প্রকৃতির গাছ, যেটাতে প্রকৃতির গাছগাছালিতে ঘেরা তার যে বিদ্যালয়, সেখানে সেই স্কুলের একটা ঘটনার কথা এখানে বলা হয়েছে। শংকর সেই স্কুলে যখন ক্লাস চলছিল, তাদের মাস্টারমশাই বিভীষণ দাস, যার নাম ছিল বিভীষণ দাস, সেই মাস্টারমশাই ক্লাসে পাখির কথা বলছিলেন। কিন্তু সেই ক্লাস চলাকালীন শংকর অন্যমনস্ক হয়ে যায় এবং সে বাইরের জানালা দিয়ে বাইরের আকাশটা দেখে যে নারকেল গাছের ওপর দিয়ে শঙ্খচিল উড়ে যাচ্ছে। তারপর হঠাৎ করে যখন মাস্টারমশাই বিভীষণ দাসের চোখে পড়ে যে শংকর পুরোটাই অন্যমনস্ক আছে, সে বাইরের দিকে তাকাচ্ছে, তখন মাস্টারমশাই তাকে প্রশ্ন করে যে সে এমু পাখি দেখেছে কিনা। তখন শংকর জানায় যে হ্যাঁ, সে ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছে এমু পাখি দেখেছে। ওকে, আর বাজ পাখির থেকেও নাকি বড় চওড়া বুক, উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয়, অন্য পাখিরাও তাকে দেখে নাকি ভয় পায়, কিন্তু এমু পাখি তো উড়তেই পারে না, তাই না? এমু পাখি আসলে দৌড়াতে পারে। তখন কি হয়, কিছুক্ষণের মধ্যেই শংকর, সবাই যখন হাসাহাসি করে তখন শংকর জানায় যে যে এমু পাখি সে স্বপ্নে দেখেছে। বন্ধুরাও সবাই হাসাহাসি করে, আর বন্ধুরাও তখন জানায় যে গাব, নোনা, জাম, ডাব খেয়ে সারাদিন সে গাছে গাছে ঘুরে বেড়ায়, এই জন্য তার পেট গরম বলে সে রাত্রিবেলা স্বপ্ন দেখে। কিন্তু আশ্চর্যের বিষয় যে মাস্টারমশাই বনে বনে পাখি দেখার জন্য তাকে উৎসাহিত করেন, তাকে সতর্ক থাকার পরামর্শ দেন। ওকে, তাকে আরও আরও বেশি করে পাখি, গাছপালা, মেঘ, আলো, প্রকৃতির সমস্ত উপকরণ হৃদয় দিয়ে দেখার জন্য বা মন থেকে দেখার জন্য তাকে এনকারেজ করেন বা অনুপ্রাণিত করেন। এই উদার প্রকৃতিটায় যে সব থেকে বড় বই মাস্টারমশাই জানান সে কথা, আর তা শুনে শঙ্করের বুকটা কি হয়, গর্বে ভরে ওঠে। আমরা ছোটবেলা থেকেই কত স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত করার চেষ্টা করি। কিন্তু ছোটবেলায় আমরা তো আর বাস্তবের বাস্তব রিলেটেড সব স্বপ্ন দেখতে শিখিনি, তখনও শিখিনি। তাই কারণে আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি। তখন এই স্বপ্নগুলোকে সকলে কি করে, উপহাস করে, মানে কিছু কিছু ব্যঙ্গ বিদ্রুপও দেখা যায় এর মধ্যে। কিন্তু যারা সত্যিকারের বাচ্চাদের বোঝে তারা কিন্তু কখনোই উপহাস করবেন না। তাই এই গল্পে মাস্টারমশাইও কিন্তু তাকে শঙ্করকে উৎসাহিত করেছিলেন আর সতর্ক থাকার পরামর্শ দিয়েছিলেন। আর উদার প্রকৃতি যে সব থেকে বড় বই মাস্টারমশাই সে কথা কিন্তু শঙ্করকে বলেছিলেন। তাহলে এই শঙ্কর সেনাপতিটা আমরা বুঝে নিলাম। এবার দেখো এর হাতে কলমে কিছু কোশ্চেন আছে, তার আগে আমরা শ্যামল গঙ্গোপাধ্যায় সম্পর্কেও জেনে নেব। জন্মস্থান অধুনা বাংলাদেশের খুলনা, শ্যামল গঙ্গোপাধ্যায়ের জন্ম। বহু বিচিত্র জীবিকার অভিজ্ঞতা সম্পন্ন এই সাংবাদিক লেখকের সব রচনাতেই সেই বিচিত্রতার স্বাদ পাওয়া যায়। বহু সাহিত্য পুরস্কারে সম্মানিত এই লেখক উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে তার শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন। তাহলে আনসার এটার কি হবে, যে উপন্যাসের জন্য তিনি, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে শ্যামল গঙ্গোপাধ্যায় কোন উপন্যাসের জন্য অকাদেমি পুরস্কার লাভ করেন, আনসার লিখবে শাহজাদা দারাশুকো উপন্যাস। তার অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে বেঁচে থাকার স্বাদ, ভাস্কো দা গামার ভাইপো, মনে কি পড়ে, কুবেরের বিষয় আশয়, ঈশ্বরীতলার রূপকথা, ক্লাস সেভেনের মিস্টার ব্লেক। বর্তমান রচনাংশটি তার শঙ্কর সেনাপতি গল্প থেকে নেওয়া হয়েছে। এবার দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে যে ফার্স্ট কোশ্চেন আছে, শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি বইয়ের নাম। এখানে অনেকগুলি বই আছে, তোমরা যে কোনো দুটি লিখতে পারো। এখানে বেঁচে থাকার স্বাদ দিতে পারো, ভাস্কো দা গামার ভাইপো দিতে পারো, মনে কি পড়ে, মানে অনেকগুলো বই আছে, এখান থেকে যে কোনো দুটো লিখবে। ওয়ান পয়েন্ট টু, তিনি কোন বইয়ের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছিলেন? এই আনসার হবে শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য। দুইয়ের দাগে ফার্স্ট কি বলছে দেখো, নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট আছে টু পয়েন্ট ওয়ানে, আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? তোমরা এখান থেকে অ্যান্সারটা লিখবে যে আকন্দবাড়ি স্কুলটি আকন্দবাড়িতেই অবস্থিত, তাই সেখানকার ছেলেমেয়েরা সে স্কুলে তো পড়েই, এছাড়া ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর ইত্যাদি জায়গা থেকে সেখানে ছাত্রছাত্রীরা পড়তে আসে। নেক্সট বলছে স্কুলের জানালা থেকে কি কি দেখা যায়? আনসার লিখবে স্কুলের শিখহীন জানালা থেকে আকাশের মেঘ দেখা যায়, এছাড়াও পাখিদের উড়ে যাওয়া দেখতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? আনসার হবে শঙ্কর পাখির স্বপ্ন দেখে। তারপরে শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? লিখবে নীলচে, আর এখানে লিখবে পাখি, পাখির। ওকে, টু পয়েন্ট ফাইভ, এমু ছাড়া উঠতে পারে না, শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম লেখো, মানে দৌড়বাজ পাখি, লিখবে কিউই, কিউই ও পেঙ্গুইন।
তারপর গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লেখো। বিদ্যালয়, বিদ্যালয় তোমাদের গল্পে রয়েছে বিদ্যালয় এর প্রতিশব্দ হচ্ছে স্কুল, তোমরা লিখে নাও। অনিল মানে হচ্ছে বাতাস, জগৎ মানে পৃথিবী, একাগ্রচিত্র এটা হচ্ছে তন্ময়, পাখা ডানা, আর রোপণ করা মানে হচ্ছে রোয়া। এখানে আমি লিখে দিচ্ছি দেখো, বিদ্যালয় এটা হবে স্কুল, অনিল মানে বাতাস, জগৎ পৃথিবী। টেক্সট বুকে যেটা মানেগুলো রয়েছে সেগুলোই লিখতে হবে। একাগ্র চিত্রে, চিত্তে মানে হচ্ছে তন্ময়, পাখা ডানা, রোপণ করা এটা হচ্ছে রোয়া। তারপর দেখো চারে কি বলছে, বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। বাক্য রচনাটা নিজে নিজে করে নেবে। আমি বিপরীত শব্দগুলো বলছি। ভিজে এটা হবে শুকনো, রাত এটা দিন, বাইরে ভিতরে, গাঢ় এটা হবে হালকা, আর বিশ্বাস এটা হবে অবিশ্বাস। পাঁচের দাগে সন্ধি বিচ্ছেদ করো। বঙ্গোপসাগর, তন্ময়, সাবধান, ত্রিশেক, পঞ্চানন। বঙ্গোপসাগর লিখবে বঙ্গ যোগ উপসাগর। নেক্সট লিখবে তন্ময়। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কারণ সন্ধি বিচ্ছেদে বানান ভুল হলে কিন্তু নাম্বার দেয় না, এখান থেকে দেখে নাও। বঙ্গোপসাগর বঙ্গ যোগ উপসাগর, তন্ময় তৎ যোগ ময়, সাবধান সযোগ অবধান, ত্রিশেক ত্রিশ যোগ এক, পঞ্চানন পঞ্চ যোগ আনন। তারপর ছয় দাগে কি বলছে, নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য এবং কোনটি বিশেষণ তা খুঁজে নিয়ে লেখো, আলাদা দুটি স্তম্ভে সাজাও। এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। ফার্স্ট তোমাদের জানতে হবে যে বিশেষ্য কি বা কাকে বলে। বিশেষ্য মানে হচ্ছে নাম বোঝাবে, যে কোনো নামকেই বিশেষ্য বলা হয়। আর বিশেষণ দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি যখন বোঝাবে সেগুলি হবে বিশেষণ। ফার্স্ট কি আছে দেখো, প্রকৃতি। এরকম তোমরা একটা বক্স করে নাও, প্রত্যেকটা নোটসই কিন্তু খাতার মধ্যে নোট ডাউন করবে, তাহলে যখন তোমাদের প্রশ্ন বিচিত্রা সলভ করাবো আনসারগুলো ইজিলি তোমরা পেয়ে যাবে। দেখো বিশেষ্য প্রকৃতি, এটা হবে প্রাকৃতিক। তারপর কি আছে, ব্যথা ব্যথিত, মাটি মেটে, বিশ্বাস বিশ্বাসী, জল জলীয়, মাঠ মেঠো, শব্দ শাব্দিক। নেক্সট আছে সাতের দাগে সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লিখে বাক্য প্রয়োগ বাক্যে প্রয়োগ করো। ভাষা, ভাষা মানে হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম, আর এই ভাষা মানে হচ্ছে জল বা বায়ুর ওপর ভর করে থাকা। এই বাক্য রচনাগুলো তোমরা নিজে নিজে লিখবে। ভাষা মানে হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম, আর ভাষা মানে হচ্ছে জল বা বায়ুর ওপর ভর করে থাকা। আর এই পরে মানে হচ্ছে পতিত হয়, পরে সময় অন্তরে বা পরিধান করে।
শঙ্কর শিব, শঙ্কর মিশ্র, মাথা মানে শির, মাতা মা, বাঁশ তৃণগোত্রের লম্বা গাছ, আর বাস মানে হচ্ছে আবাস। তারপর কি বলছে দেখো, গল্পে বেশ কিছু এমু পাখি ও গাছের নাম আছে, এই পাখি ও গাছের নামের তালিকা তৈরি করো, এগুলি সম্পর্কে তথ্য জানিও, নামের পাশে পাশে লেখো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্যে নাও। এগুলি ছাড়াও তোমার জানা আরও কিছু পাখি আর গাছের নাম, তাদের বৈশিষ্ট্য লিখে নিচের ছকটি পূরণ করো। এটা তোমরা নিজে নিজে করে নেবে। তারপর দেখো নাইন দাগে কি বলছে, নিচে কতগুলি উপসর্গ দেওয়া হয়, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে এই উপসর্গগুলি যুক্ত করে কয়েকটি নতুন শব্দ তৈরি করো। এখানে বি, এটা হচ্ছে বিভীষণ, বিশ্রী লিখতে পারি, প্র প্রকৃতি, প্রমাণ, নি দিয়ে পড়েনি, শেখেনি, সু দিয়ে সুফল, সুস্বপ্ন, আ হচ্ছে আকার, আকৃতি। দশের দাগে কি বলছে, নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বের করো, মানে বাক্যগুলির মধ্যে সংখ্যা উল্লেখ থাকবে। দেখো পাঁচ শত, এটা হচ্ছে সংখ্যাবাচক, ত্রিশেক, পাঁচ শত মাইলের ভেতর বঙ্গোপসাগর, এটা হচ্ছে পাঁচ শত, তাহলে এটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ। জনা ত্রিশেক ছেলে মেয়ে বসে, ত্রিশেক, সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল, তাহলে এটি হবে একটি, একটিটা সংখ্যাবাচক। টেন পয়েন্ট ফোর, এক একদিন রাতে স্বপ্নের ভেতর সেও অমন ভেসে পড়ে, এক একদিন, এটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ। তারপরে কি আছে এগারো দাগে, নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বার করো। আগেরটা যেমন উপসর্গ করেছিলাম, এটাতে অনুসর্গ আইডেন্টিফাই করতে হবে। প্রকৃতি, প্রতিটি বাক্যের ভিতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে দেখাও। দেখো এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলে ঝাপটা থাকে, এটা হচ্ছে ভেতর, আর বিভক্তি হবে এ এর, মাটির মাঝে এর দ্বারা এর, আর সেই জানালা দিয়ে মেঘ দেখা যায় আকাশের দিয়ে, শূন্য দিয়ে এবং এর। স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়ে যায়, এটা হবে ভেতর থেকে আর এর থেকে, এটা হচ্ছে বিভক্তি। আর ইলেভেন পয়েন্ট ফাইভে সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না, স্বপ্নের কাউকে, এর, কে, ও, এগুলো হচ্ছে বিভক্তি। এবার টুয়েলভ নাম্বারে কি বলছে, নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো। উদ্দেশ্য মানে যাকে কিছু বলা হয়, যার উদ্দেশ্য বলা হয় সেটা হচ্ছে উদ্দেশ্য, আর যেটা পড়ে থাকে বা যে সম্পর্কে বলছে সেটা হচ্ছে বিধেয়। এখানে কি বলছে, আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। এখানে উদ্দেশ্য হচ্ছে বিভীষণ দাস, কারণ বিভীষণ দাসই এমু পাখির কথা বলেছিলেন। আর বাকিটা হবে লিখবে আনন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে বিধেয়। টুয়েলভ পয়েন্ট টু, স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চাড়া দিয়ে উঠেছে, তাহলে উদ্দেশ্য হবে ধান, আর স্কুলের সামনে ধান খেতে রোয়া এটা হবে বিধেয়। গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি, উদ্দেশ্য হবে পাখি আর বিধেয় হচ্ছে গাঢ় ছাই রঙের। তন্ময় হয়ে শুনছিল শঙ্কর, তাহলে এখানে উদ্দেশ্য হবে শঙ্কর আর তন্ময় হয়ে শুনছিল এটা হবে বিধেয়। টুয়েলভ পয়েন্ট ফাইভ, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই। এখানে পৃথিবীটাই হচ্ছে, কারণ পৃথিবী কাজটা করছে, তাহলে পৃথিবী এটা হবে উদ্দেশ্য, আর এই খোলামেলা সবচেয়ে বড় বই এটা হবে বিধেয়। তেরো দাগে দেখো, কথা, চোখ এই শব্দগুলির প্রত্যেকটিতে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। কথা দেওয়া, কথা এটা হয়, বাক্যগুলো নিজেরা লিখবে। তাহলে কথা একটা কথা দেওয়া হয় বা প্রতিশ্রুতি, আর কথা আর একটা হচ্ছে গল্পকেও কথা বলা হয়, এটা বাক্যে প্রয়োগ করবে। তোমরা লিখতে পারো যে অনেকেই কথা দেওয়া সত্ত্বেও কথা রাখে না, এটা কথা দেওয়া প্রতিশ্রুতিতে। আর কথা যেটা গল্প, লিখতে পারো যে মহাভারতের কথা অমৃত সমান। চোখ, চোখ ওঠা বা রোগ বিশেষ, চোখটা রোগ বিশেষ লিখতে পারো। আর আর একটা হবে চোখে চোখে রাখা বা অতি সতর্ক দৃষ্টি। এবার দেখো পাঠ্যাংশ থেকে সাতটি জোড় বাঁধা সাধিত শব্দ খুঁজে লেখো, এটা নিজেরা করতে পারবে। আর ফিফটিনে আছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করে একটি অনুচ্ছেদের রূপ বানাও, এটাও একা একা করবে তোমরা। তাহলে আজকে দেখো আমরা সেনাপতি শংকর গল্প থেকে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে হাতে কলমের এই ফিফটিন পর্যন্ত, ফিফটিন দাগের পর্যন্ত আমরা আজকে সলভ করলাম। সিক্সটিন দাগেরগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করে নেব। আর আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা লাইক দেবে, কারণ তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই। তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই প্রশ্ন বিচিত্রার ক্লাস শুরু হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.